আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? রান্নাঘর থেকে ভিডিও শুরু হয়েছে।
আজকের ভিডিওটা ট্যাংরা মাছ দিয়ে। তো চা খাবো, আর হলো সকালবেলা ট্যাংরা মাছ আইনা দিছে আম্মু। এই এটার নাম হলো কি ট্যাংরা মাছ না?
ট্যাংরা মাছ। হ্যাঁ,
আচ্ছা, হয়তো বা আমার ঠান্ডার কারণে উচ্চারণটা ঠিক আসতেছে না। যাই হোক, শরীর অসুস্থ অনেক প্রচুর, মানে ঠান্ডা কাশি প্রচন্ড, রং চা খাওয়াটা বেস্ট এখন।
আমরা দুই দিন ধরে রং চা খাইতেছি, দুই দিন না আরো বেশি।
হ্যাঁ, তো তো আজকে চিন্তা করলো যে আমাকে দুধ দুধ চাই খাওয়াবে, কারণ দুধ আজকে সকালবেলা আনা হয়েছে, তো এই জন্য সে দুধ চাটা খাওয়াই দিল। আর সাথেই থাকবেন, ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। কারণ আজকে টাঙ্গা মাছে কি করবে সে জানে, পাতলা ঝোল করবে না ঘন করবে জানি না, তারপরেও সাথে থাকবেন। তো চলেন তার প্রসেসিংটা দেখি সে কি করে এটা দিয়ে।
তবে সত্তর
তারপর তারপর সত্তর,
সত্তর কটা কটা নিবা?
যতটুকু উঠবো দুইটা
কটা, একটা না দুইটা? পঁয়ষট্টি টাকা, ষাট টাকা কিনা।
দাম বেড়ে গেছে গা।
শেষ সিজন অনেক।
কি হবে?
হ্যাঁ, এক কেজি
পঞ্চাশ টাকা হবে?
দে মিষ্টি চাই আমারও তো,
একটা তো ছিল, একটা কথা নাই, একটা কথা নাই।
এগুলা দেন না, তাহলে আমার দেন, আমি
ওই এটা লো, এটা দাও, এটা লো।
এটা না
না।
একশো ছত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
কাজ করো
বাকি নাই।
হবে না চাচা রে মানে।
না ভাই,
ভাই ঘরে নিয়ে পলিতে বাই করে রাখেন, তিন দিনের কলা কিছুই বলে না। এক ডজন চল্লিশ।
তো বাসায় আসলাম, আইসা দেখেন কইতেছে বড় কলা পাও নাই। এখন কন বড়,
এত ছোট ছোট কলা খাইয়া পোষায়।
হ্যাঁ তিন আলি চল্লিশ টাকা বুঝছেন, তিন আলি চার আলি আছে পঞ্চাশ টাকা, চার আলি। তো কলা হইলো পঞ্চাশ, কেক হইলো বিশ, সত্তর, আর দুধ চিনি নিচে হইল দুশো চল্লিশ, ঠিক আছে?
হুম হুম
আর পেঁপে নিচে হইলো একশো পঁয়ত্রিশ,
দুই কেজি
হ্যাঁ পঁয়ষট্টি টাকা কেজি, সত্তর টাকা করে চাইছে।
নৌকা এলাকায় দাম বেশি,
আঙ্গালাকে এতদিন খাইছেন না, আজকে কি নতুন খাইতেছেন? আর এই হইলো টাকা তিরিশ, চল্লিশ, পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ টাকা দাম। কেউ আমরা কাছে পাঁচশো পাঁচশো টাকা দিয়েছি, পাঁচশো টাকার জন্য আমার কাছে পাঁচচল্লিশ টাকা ফেরত দেন, লাগবে না পাঁচচল্লিশ টাকা।
যা ফিরছে তাই তো কইলাম। একশো টাকা দিছিল প্রথম আনতে, কে লেগে যে কলা আর কে আনতে কইলো,
হ্যাঁ, ওটাই আমার অপরাধ হয়েছে,
ওইটাই অপরাধ হয়েছে।
অন্যায় করে লাগছে, আমার ক্ষমা করে দাও।
না কয় যে চিনি শেষ হয়ে গেছে গা, দুধ নাই গা, কলা দেখি বড় কলা নাই গা, পরে ভানা লিয়ে আইছি। টিপ্পা দেখতেছে কলা, কলাও বলে চেক করে টিপ্পা। হায় রে খোদা, এ আর নতুন দেখলাম আমি। দেখি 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 দেখি, এই যে এদিকে চাখান দেখছ কলাও আজকাল কাজ কাম দেখেন, নিজেই খাইতেছে আর নিজেই ভিডিও দেখতেছে, আমার খবর নাই। কি আমি খাইতাম না? দেখছেন আমার লাগে যেরকম করে, দেখেন দেখেন দেখছেন, মানে মোবাইলের ভিতরে ঢুকলে আর বাইরে না, মোবাইল দুনিয়ার কোনো খবর নাই। জামাই না খাই রয়েছে, কিছু খাইতারে না, আর হাতে দেখেন আল্লাহ আমার দেখেন নাস্তা দিছে, দেখেন গোলা পেঁপে গুলা ছাপা করছে, দেখেন ঠিক আছে খাইতে
খাও খাও, ক্যামেরা ধরে রাখছো, আশ্চর্য।
নাস্তা ইয়া দিছেন, এ খাইতাম নাস্তা।
যা দিছি তা খাও, কপাল ভালোই জুটছে।
বাহ, এই যে নাস্তাটা দেখছেন, এই নাস্তাটাই কপালে যেহেতু জটছে এটাই খায়ালই, নাইলে এটাও টিকবো না। দেখেন দেখেন, আল্লাহ বাঁচাও আমাকে।
সকালে খাবার খাইছি, অনেকক্ষণ হয়ে গেছে, বাট এখন পর্যন্ত আমার জামাই চা খায়নি। এটা নিয়ে তার অনেক বেশি কমপ্লেন, আমি তাকে চা খাওয়াই না, ঠিক আছে? তার শুধু আমার ভাবেই চা খাওয়ায়, আমি তাকে চা খাওয়াই না। এটা নিয়ে তার অনেক কমপ্লেন। আমি কমপ্লেন শুনতে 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 অতিষ্ঠ হয়ে গেছি।
তো চা বানাইছি, যদিও জোহরের আজান দিয়ে দিছে, কিন্তু তারপরে আমি তাই খাওয়াইতেছি না। আর আজকে হলো দুপুরে আমার মানে স্পেশাল একটা খাবার হবে, যেটা হচ্ছে আমি মানে খুব খাইতে ইচ্ছা করতেছিল না গো, অনেক বেশি খাইতে ইচ্ছে করতেছিল।
হুম
আর আমার বিয়ের পর থেকে আমি এই পর্যন্ত এই মাছটা খাইনি, তো এই জন্য হচ্ছে অনেক বেশি খাইতে বেশি ইচ্ছে করতেছিল। তা সেটা হলো আনতে বলছিলাম ওনারে, সেটা নিয়ে আসছে। শাশুড়ি মা এসে দিয়ে গেছে আর কি। রান্না বান্না হইলে দেন হচ্ছে সবাই মিলে একসাথে খাইতে বসবো, তো সেইটুকু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ যতটুকু সম্ভব। আর এটার মধ্যে একটুখানি দুধ ছিল, যার কারণে আমি এই ডিব্বাটার মধ্যে বানাইছি। আর অল্প দুধ ছিল, বেশি দুধ ছিল না। এখান থেকে আবার কি নিতে হবে। আর দুধটা হচ্ছে অত ভালো গরম হয়নি, যার জন্য আমি আবার এটার মধ্যে জায়গা দিতেছি। এই ফালাই দিও না ওটা,
হ্যাঁ হ্যাঁ
ধুয়ে ফালাই না, তবে কিছুটা জমবো না, বুঝলেন? আবার আটকা দিচ্ছে,
ফালা দিবা, দর কি আছে?
কিছুটা জমবো না।
নগদের ময়লা নগদে ফালাই দিই না, কিপটা জন্ম।
এই যে মাছগুলো ট্যাংরা মাছ,
আবার ট্যাংরা মাছের চক্করে চা দিও না হালাইয়া।
মাছগুলো ধুই, আর মধ্যে একটা পিছলা পিছলা ভাব আছে।
দেখো আমি কাটা খাইছি, তুমি খাই না। দেশিটা না,
হ্যাঁ, বাকিটা
চাকুটা ছড়া ফালাও বা হাত পেরে গেলে না।
বাকিটা খাইলে বোঝা যাবে।
ট্যাংরা দিয়ে কি দিয়ে খাবা?
ট্যাংরা দিয়া টমেটো দিয়া ঝোল করে খাবো।
হ্যাঁ, এই জন্যই কইতাছে যে মজা করে খাইবো।
বলো আহে না, চাই বেশি যে এজন্য আহে না। একটু ওদিক তাকানো।
এই যে এসে বসি, দাও চাটা দাও আর রেডি কমপ্লিট করো, আমি আসতেছি। তো শুরু করে দিল উনি ছাইটাই দিয়ে টাঙ্গা মাছ কাটবে, এই হলো বিষয়। আচ্ছা আপনি কাটেন, হ্যাঁ আমি একটু ওই যে নারকেল তেল দিয়ে বলে ওই যে দাগগুলো উঠায় ওইটা একটু দেখি ট্রাই করি। হ্যাঁ আচ্ছা, যতটুকু পারবো অতটুকু আপনাদের মাঝে একটু শেয়ার করব। উনি এই কাটাটা করুক, মানে কাটাকুটা করুক, আর কিভাবে কি দিয়ে রান্না করছে অবশ্যই আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করব। তো এতক্ষণ সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। উনি তো কি সুন্দর গান শুনতেছে, আর আমি ওই যে ফার্নিচারের দাগ হয়ে রয়েছে, মানে কস্টিপের আঠা, দেখি বলছে যে নারকেল তেল দিয়া ডলা দিলি বলে উঠা যায়, ট্রাই করি উঠে কিনা। বলছিল তো উঠা যায়, তো উঠতেছে মনে হচ্ছে। তো এটাকে প্রেশার লাগাইতে হবে, প্রেশার দিন না দিলে উঠবো না, কিন্তু উঠছে ঠিকই, আঠার দাগগুলো উঠছে। মানে এই দাগগুলো উঠাবো উঠাবো বলে আর উঠানো হয় না। আর কোথায় আছে? এই পাশেও দেখলাম আছে। নারিকেল তেল দিয়ে উঠানো যাচ্ছে, অন্য কিছু লাগতেছে না। হ্যাঁ দেখছেন, একটা কাজ করতে লইলেই এরকম ডাকাডাকি করে। হ্যাঁ কি করব।
আর কোথায় আছে দাগ? ফার্নিচারগুলো আপনি যত যত্ন নেবেন ততই দেখতে ভালো লাগবে। যদি যত্ন না নেওয়া হয় তাহলে তো যে কোনো কিছুই টিকে না, এটা তো আপনারা ভালো করেই জানেন। তো যে এইখান থেকে আমরা ফার্নিচারগুলো নিচ্ছি, আরো কিছু ফার্নিচার আছে ওই রুমে, ওদিকে দেখবো। হ্যাঁ বলো। এই জায়গায় একটু দাগ আছে, দেখি এই জায়গাটা উঠে কিনা। না, কস্টিপের আঠার দাগটা উঠতেছে ঠিকই, হ্যাঁ উঠছে, মোটামুটি ভালোই উঠছে। এটা দেখি কি অবস্থা হয়। এই দেখেন, তো এক হাতে ক্যামেরা আর এক হাত দিয়ে ডলা দিচ্ছি, এই কারণে হয়তো বা আপনার ক্যামেরাটা কাঁপতে পারে। দাগগুলো উঠাবো উঠাবো করে আর উঠানো হয় না, যেহেতু আজকে পাইছি সময়। হ্যাঁ মোটামুটি উঠছে, দেখেন পুরো ক্লিয়ার হয়েছে।
আমি আবার জিনিসের প্রতি একটু যত্ন নেওয়া পছন্দ করি, কারণ আমার আবার রং ময়লা টয়লা পছন্দ হয় না। কারণ জিনিসের যত্ন যত ভালো নেবো, দেখতে অত ভালো লাগবে। তো যে জায়গাগুলো রং একটু ই হয়ে গেছে, জায়গাগুলো তো ই দিয়ে দিব, রং দিয়ে দিব, রং আছে তো এটা আবার আরেক সময় করে এই জায়গাগুলো ক্লিয়ার করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। সকলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের মাঝে, আবার ফিরে আসবো। আল্লাহ হাফেজ।